কক্সবাজার শহরের অলিগলিতে দাপিয়ে বেড়াচ্ছে এক ডজনেরও বেশি ছিনতাইকারী চক্রের সদস্যরা। শহরের বিভিন্ন জায়গায় অলিতে গলিতে এবং পর্যটন শহরের বিভিন্ন পর্যটন স্পটে প্রতিনিয়ত ঘটছে ছিনতাইয়ের ঘটনা। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটি হচ্ছে বড়বাজার সড়ক। এখানেও 23 এপ্রিল একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং একজন নির্মাণ শ্রমিক, তার নাম হচ্ছে আব্দুল হামিদ, তাকে মারধর করে প্রকাশ্যে দিন দুপুরে তার কাছ থেকে মোবাইল সহ সর্বোচ্চ ছিনিয়ে নিয়ে এখান থেকে পালিয়ে যায় ছিনতাইকারী চক্রের সদস্যরা। পরবর্তীতে এই ঘটনাটি ভাইরাল হলে, সিসিটিভিতে ধরা পড়া ফুটেজটি ভাইরাল হলে সেই ছিনতাইকারী চক্রের সদস্যদের বিরুদ্ধে কক্সবাজার সদর থানায় গত রোববার মামলা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ছিনতাইকারী যারা রয়েছেন তারা ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু কথা বলতে চাই এখানকার স্থানীয় জনসাধারণের সাথে। এই যে হরহামেশায় যে এই ধরনের ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটছে, আপনাদের মাঝে কোনো ধরনের আতঙ্ক বিরাজ করছে কিনা?
হরহামেশা কক্সবাজার, মানে শুধু কক্সবাজার কি, পুরো বাংলাদেশে যেভাবে ছিনতাইয়ের ঘটনা ঘটছে, আসলে বলতে গেলে যেমন এই ছিনতাইয়ের ঘটনাগুলো সিসি ক্যামেরা ছাড়া সব ধরাই যায় না। মনে করেন একটা মানুষ হেঁটে যাচ্ছে জায়গায়, সাপোজ মনে করেন ওই দিন ওই ছেলে ওই জায়গায় ছিল, আমরা যদি ক্যামেরায় দেখছি, আমি প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমি অনস্পট ছিলাম না, ওটা ক্যামেরা না থাকলে আমরা জানতে পারতাম না যে এরকম ঘটনাটা কেমনে ঘটছে, তার সাথে ছিনতাই ঘটনাটা কেমনে ঘটছে, টোটাল ঘটনাটা। তো মনে ও যে ওই জায়গায় ছিনতাই হচ্ছে, এতগুলো মানুষ হেঁটে যাচ্ছে, এতগুলো জনগণ তার সামনে হেঁটে যাচ্ছে, সবার সামনে ছিনতাই করতেছে, সবার মধ্যে কিন্তু আতঙ্ক আছে, কিন্তু তাকে কেউ বাঁচাতে যায়নি। সেম যদি কেমন একদিন আমার সাথে হয় অথবা আমার কোনো পরিবার পরিজনের সাথে হয়, তাহলে ওটা আরও আমার জন্য আরও বেশি আতঙ্কের, যে মানুষ এখনও দাঁড়াচ্ছে না, এর পিছনে এর প্রতিবাদ এখন করতেছে না, সামনে করবে কিনা, আমি যদি ওই স্পটে হয় আমাকে কেউ বাঁচাবে কিনা। তো এই আতঙ্ক আসলে মানে এই আতঙ্ক নিয়ে আসলে দিন পার করা ছাড়া কোনো উপায় নেই। তাই আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনী হোক, যে মানে একটা সুষ্ঠু একটা ব্যবস্থা নিক যাতে ছিনতাইয়ের ঘটনা কমে আসে, কারণ এটা ছাড়া আসলে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসলে প্রশাসনের কাছে সকলেরই একই দাবি যে ছিনতাইয়ের ঘটনা প্রতিরোধে ছিনতাইকারী চক্রের সদস্যদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। এই ধরনের দাবি আসলে জনসাধারণের রয়েছে। কক্সবাজার জেলার পুলিশ বলছে যে নভেম্বর থেকে এই পর্যন্ত কক্সবাজার শহরে 58টি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এর প্রেক্ষিতে 58টি মামলায় 233 জন ছিনতাইকারীকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ আমাদেরকে জানিয়েছে। কক্সবাজার শহরের বড়বাজার থেকে এটুকু ছিল এখানকার সবশেষ।